Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। প্রথমটা হচ্ছে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ নিয়ে কথা বলবো এবং তোমাদের দুই হাজার পঁচিশ সালের ভর্তি সংক্রান্ত কিছু আপডেট দিব তোমাদেরকে, যেটা অফিসিয়ালভাবে প্রকাশ করা হয়েছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে, তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য সহকারে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য এবং আমি কি বলি সেটা বোঝার জন্য। তো তোমরা ইতিমধ্যে অনেকে জেনেছো যে দেশের কিন্তু বিভিন্ন বিদ্যালয়ে অলরেডি তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের রুটিন আপডেট করে দিয়েছে এবং আমি দেখলাম কিছু কিছু বিদ্যালয়ে চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু এই মাসের, এবং কিছু কিছু বিদ্যালয়ে আঠাশ তারিখ থেকে শুরু। তবে আঠাশ তারিখ থেকে বেশিরভাগ বিদ্যালয় শুরু হচ্ছে কিন্তু। তো তোমরা যারা রুটিন এখনো হাতে পাও নাই তাদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, কারণ হচ্ছে তোমরা হাতে খুব শীঘ্রই পেয়ে যাওয়া, তোমাদের বিদ্যালয় থেকে দিয়ে দিবে। কারণ তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না যে এবার কিন্তু বোর্ড থেকে প্রশ্ন করা হচ্ছে না, তোমাদের প্রতিটা বিদ্যালয় আলাদা আলাদা করে প্রশ্ন করা হবে। যদি কোনো কারণে এটা পরিবর্তন হয়, যে অফিসিয়াল কোনো নিউজ আসে যে বোর্ড থেকে পরীক্ষা নেওয়া হচ্ছে বা বোর্ড থেকে প্রশ্ন দেওয়া হবে বা বোর্ড থেকে নতুন একটা রুটিন প্রকাশ করা হচ্ছে, সেক্ষেত্রে আমি সাথে সাথে আমার School Sphere ইউটিউব চ্যানেলে সবার আগে আপডেট করে দিব। এবং তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগের রাতে আমরা কি করব, তোমাদেরকে একটি নমুনা প্রশ্ন দিব এবং সেটাতে একটি চূড়ান্ত সাজেশন দিব যেটা তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমার বার্ষিক পরীক্ষার সবার আগে পেয়ে যাওয়ার জন্য তোমরা School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট তোমরা তখন সবার আগে পেয়ে যাও। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো তোমাদের প্রথম আপডেটটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে এগারো এগারো দুই হাজার চব্বিশ, that means দুই দিন আগে। এখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কেন্দ্রীয় পর্যায়ে ডিজিটাল লটারির প্রক্রিয়ার বাইরের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত তোমাদের কিভাবে ভর্তি হতে হবে এটা কিন্তু জানা সবার জরুরি। সামনে পরীক্ষা, পরীক্ষার পরপর কিন্তু ভর্তি হতে হবে তোমাদেরকে। সবার কিন্তু সরকারি স্কুলে ভর্তি হওয়ার একটা আশা থাকে, তো কেমনে ভর্তি হবে এটা কিন্তু বিরাট একটা চান্স এবার। কেমনে বলতে উপযুক্ত বিষয়ের আলোকে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সারা দেশের সকল সরকারি, সরকারিকরণ সহ ও বেসরকারি, মানে বেসরকারি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে ওগুলো সহ মহানগরী ও জেলা সদর উপজেলা পর্যায়ের মাধ্যমিক বিদ্যালয়ের ডিজিটাল লটারির মাধ্যমে প্রথম থেকে একেবারে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন প্রক্রিয়া ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। অনলাইন আবেদন ফর্ম পূরণ বারো এগারো দুই হাজার চব্বিশ তারিখ হতে, মানে গতকাল থেকে তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে অনলাইন আবেদন। কেন্দ্রীয় পর্যায়ে ডিজিটাল লটারির প্রক্রিয়া আওতাভুক্ত যে সকল প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করতে পারেনি, কেন্দ্রীয় পর্যায়ের বাইরে সে সকল প্রতিষ্ঠান রয়েছে, সে সকল প্রতিষ্ঠানকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে নিম্নোক্ত নির্দেশনা অনুসরণ করতে হবে। তো এখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ডিজিটাল লটারি ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করা যাবে না। That means তোমরা দুই হাজার পঁচিশ সালে যারা ভর্তি হবে সবাইকে কিন্তু লটারির মাধ্যমে ভর্তি করা হবে, ঠিক আছে? মানে একবার প্রথম থেকে একবার নবম শ্রেণী পর্যন্ত।
এবং তোমরা যখন আবেদন ফি দিবা, তোমাদের শিক্ষার্থী যখন এটা তোমরা যখন আবেদন করবা ভর্তির জন্য সরকারি অথবা বেসরকারিতে সব জায়গায়, ঠিক আছে, দুইটাতে তোমরা কোনোভাবে একশো দশ টাকার বেশি দিবা না কিন্তু আবেদন ফি। এটা হচ্ছে তোমাদের রিয়েল আবেদন ফি। হয়তো যারা কম্পিউটারের মাধ্যমে করাবে তাদের থেকে একটু বেশি নিয়ে ফেলবে, ঠিক আছে। এখানে বলছে প্রতি শ্রেণীতে বা শাখার বিপরীতে কোনোভাবেই পঞ্চান্ন জনের বেশি ভর্তি করা যাবে না। তার মানে তোমাদের একটি শাখায় পঞ্চান্ন জন থাকবে শিক্ষার্থী অনলি, ঠিক আছে। এবং এখানে আরো কিছু ব্লা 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 বলা হয়েছে, এগুলো তোমাদের কাজ আসবে না, তোমাদের এতটুকু পর্যন্ত দেখলে হবে। আর এখানে হয়তো শিক্ষকদের জন্য কিছু নোটিশ দেওয়া হয়েছে। এবার আমরা চলে যাব তোমাদের দ্বিতীয় আপডেটে। বাই the way, এই ভিডিওটার স্পন্সর হচ্ছে ডট, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। তো যেহেতু সামনে শীতকাল, শীতকাল উপলক্ষে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির Denim Jacket সেল করতেছি। Denim Jacket যারা চেনো না তাদেরকে বলছি, এগুলো এগুলোকে বলে Denim Jacket. তো Denim Jacket তোমরা এখানে দেখে বুঝতে পারছো খুবই স্টাইলিশ এবং ফ্যাশনেবল। শীতকালের জন্য এগুলো হচ্ছে বেস্ট, কারণ ভিতরে একটা টি শার্ট পরে যদি তুমি উপরে যদি Denim Jacket পরো, তুমি যে কোনো জায়গায় বিয়ে থেকে শুরু করে গায়ে হলুদ, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, বাসায় সহ সকল জায়গাগুলো পরতে পারবা। সো আমাদের কাছে পেয়ে যাচ্ছ তিনটি ডিজাইন। প্রথম যদি বলি, এই জিন্স ডিজাইনটি পেয়ে যাচ্ছ তোমরা, এবং দ্বিতীয়টি পেয়ে যাচ্ছ এই ব্ল্যাক কালারের ডিজাইনটি, এবং তিন নম্বর পাচ্ছ তোমরা আমাদের কাছে অলিভ কালারের ডিজাইনটি। এটি আমার কাছে বেস্ট লাগে সবসময়, কালারটা জোস, সামনাসামনি দেখলে বুঝবা। সো যদি কোয়ালিটি নিয়ে কথা বলি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির Denim Jacket, সেই সাথে তোমাদের এগুলো কালার এবং ওয়াশ গ্যারান্টেড, কারণ এগুলো সহজে ধুলেও কি কালারটা যাবে না। সেই সাথে আমাদের কাছে তোমরা এম সাইজ, এল সাইজ এবং এক্সেল অ্যাভেলেবেল পেয়ে যাবা। তোমরা নর্মালি যদি এগুলো তোমরা সব থেকে কিনতে চাও কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হবে, বাট শুধুমাত্র আমার স্টুডেন্টদের জন্য আমি এগুলো একটু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এগুলোর রেগুলার মূল্য হচ্ছে তেরোশো নব্বই টাকা যদি তোমরা সব থেকে কিনতে যাও, বাট আমার স্টুডেন্টদের জন্য অনলি এক হাজার নিরানব্বই টাকা এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবা। সো যারা অর্ডার করবা প্রথম পাঁচজনকে আমরা সেই সাথে একটা টি শার্ট, ভেতরে টি শার্ট যেগুলো দেখছো এগুলো সব গিফট করবো প্রথম পাঁচজনকে। আর ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নাই, তোমরা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকো অসুবিধা নাই, তোমরা আমাদের পেজে আসবা, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখানে ক্লিক করবা, পেজে আসবা, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা অথবা আমাদের পেজে মেসেজ দিবা। পেজে মেসেজ দেওয়ার পর আমরা তোমাদের যদি পছন্দ হয় তাহলে প্রোডাক্ট অর্ডার করবা, অর্ডার করলে আমরা তোমাদেরকে ডেলিভারি তোমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় থাকলে ডেলিভারিটা তোমাদেরকে পৌঁছায় দিব। আর অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে পেজটা শেয়ার করবে এবং পেজে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। তো তোমাদের দ্বিতীয় আপডেটটি হচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা কারিকুলামে পরিবর্তন আনছে অন্তর্বর্তীকালীন সরকার। এই পরিবর্তনে নতুন বিষয় হিসেবে আরবি শিক্ষা যোগ করা হচ্ছে। ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণী পর্যন্ত পাঁচটি শ্রেণীতে আরবি সিলেবাস অন্তর্ভুক্ত করা হবে। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পাঠ্য বই থেকে চারজন লেখকের লেখা বাদে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বাদ পড়া গল্পে প্রবন্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ মানে অনেকে বাদ পড়বেন এখানে। এছাড়া তিনজন লেখকের কবিতা ও গল্প পরিবর্তন করা হবে এবং পাঁচটি কবিতা অনুশীলন পরিমার্জন করার প্রস্তাব রয়েছে। That means তোমরা যারা এখন যে শ্রেণীতে আছো পরবর্তী শ্রেণীতে ওঠার পর তোমাদের কিন্তু প্রত্যেকের একটি করে সাবজেক্ট বাড়বে, সেটা হচ্ছে আরবি। আরবি বাধ্যতামূলক, তোমাদের কিন্তু আরবি পড়তেই হবে, ঠিক আছে। অন্যান্য ধর্মেরগুলো অন্যান্য বিষয়, তবে যারা মুসলিম ইসলাম ধর্ম তাদেরকেই আরবি পড়তে হবে বাধ্যতামূলক। আরেকটা কথা বলছে এখানে, বলছে যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নতুন ক্লাসে উঠে মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীরা নতুন যে বই হাতে পাবে সেখানে বারোটি সাবজেক্টের সাথে তোমাদের that means বারোটি সাবজেক্ট হওয়ার কথা, তার সাথে আরও একটি তেরোটি সাবজেক্ট হিসেবে আরবি যুক্ত করা হচ্ছে। That means তোমাদের সামনের বছর কিন্তু তোমরা তেরোটি সাবজেক্ট করে পাবা, তার মধ্যে আরবি হচ্ছে মাস্ট, সবার থাকতে হবে এবং এটা সবাইকে পড়তে হবে বাধ্যতামূলক।
তো আজকের আপডেটটি হচ্ছে এতটুকুই। তোমাদের আপডেটটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবা, আর আমি যে পেজের কথা বললাম আমাদের, অবশ্যই অবশ্যই সেটি লাইক করবা, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।